বদ ছেলে তেলে না ঝোলে না, আমার তোমার মাথা ফাটাই ফেলছি। এই মেয়েরে পাইছো, দাঁড়া, এই মেয়ের মাথা কিভাবে ফাটাইতে হয় আমি এখন দেখতেছি। ওই মেয়ে, তুমি এখান থেকে যাবা? তুমি তুমি আবার আবার রাগ দেখাচ্ছ, সাহস কত বড়, তুমি আমার পিচ্চির পিছু নিছো। দাঁড়াও দাঁড়াও বলতেছি, দাঁড়াও।
ওই চাম্পুনটি, তুই আমার দাম ফ্যানটা মানছিস না?
কি করলে কি করলে?
সাতচুন্নি আমার দাম ফ্যানটা মানছে।
আল্লাহ, এই সাতশো নেই মেয়ে, তুমি দাঁড়াও, তোমার কত গার্লফ্রেন্ড আলা হইছাও, তুমি আমার পিচ্চির এভাবে পটাইছো, দাঁড়াও দেখাচ্ছি। আবার তুমি ওখান থেকে সরো,
আমি যাব না, ওটি আমার দাম ফ্যান, আমি যাব না।
তুমি এখান থেকে যাবা, তোমার গার্লফ্রেন্ড আমি ছুটাচ্ছি, দাঁড়াও। এই দাঁড়াও মেয়ে দাঁড়াও, তোমার কত বড় সাহস, হ্যাঁ দাঁড়াও বলতেছি।
আপু তাতে দাঁড়াও না, আপু চাই মস্তান, তুমি দাঁড়াও না, আপু চাই মস্তান হয়ে দিতে।
হ্যাঁ আমি মস্তান হয়ে গেছি, তুমি এখানে দাঁড়াও, তোমার আজকে মাথা ফাটাই ফেলবো। তোমার কত বড় সাহস, তুমি আমার পিছিয়ে পটাইছো। হ্যাঁ ওই মেয়ে দাঁড়াও বলতেছি।
খবর দাও, দাঁড়াও না, তোমার পিতা শুধু বাড়ি পিতা দিবি।
শুধু শুধু বাড়ি শুধু বাড়ি এই তোমার গার্লফ্রেন্ডে দাঁড়াইতে হয়, তোমার মাথা ফাটাই দিব আমি।
সাতচুন্নি ভালো হচ্ছে না কিন্তু।
আমি সাতচন্নি, তোমার বউ সাতচন্নি, তুমি সাতচন্নি। এই মেয়ে দাঁড়াও, তোমার আজকে পিটাই পিটাই তোমার একদম একেবারে। এই মেয়ে দাঁড়াও বলতেছি, তোমার সাহস কত বড়। পিচ্ছি তুমি এখান থেকে যাও তো, ডিস্টার্ব করো না।
দাম ফেলে জানাচ্ছ কেন? তত সাউডলের পরে একটা চাইছি। হাতটা এই বিয়ার ছেলে, হাতটা বিয়ার ছেলে, বিয়ার ছেলে টান হাসপাতাল।
কত সাধনার পর পাইছাও একটা, তোমার দাঁড়াও আমি পাওয়াচ্ছি।
হ্যাঁ
চলে গেল কেন?
এখন কেন মামবে, আমিও তো এখন ট্রেন যাবো
যাও না যাও না, কই যাবা তুমি? তোমার গার্লফ্রেন্ড আমি নতুন একটা খুঁজে দিবানি, বুঝছাও? তোমার গার্লফ্রেন্ড সত্যি সত্যি চলে গেছে। আহারে, কত সাধনার পরে একটা গার্লফ্রেন্ড পাইছিলা। ইস,
তোমার সাথে, তত নাই ট্রেন গেলাম।
তুমি কই চলে যাবা? পিচ্ছি বেশি বেশি হয়ে যাচ্ছে। তুমি কিন্তু তোমার একটা মেয়ের জন্য কিন্তু তোমার আপুরে তুমি ভুলে যাচ্ছ, বুঝছো?
যাবো তো বই তো থানা দিয়ে পাঠাবে।
আবার বলে বই তো সারা জীবন থাকবি। তুমি তুমি কিন্তু বউ পাগল হয়ে গেছো, বুঝছো? এগুলো কিন্তু ঠিক না। এই ছেলে কই থেকে এত ডিস্টার্ব করতেছে কেন?
এখানে তো মানো তো।
মারো তো, এই ছেলে খুব ডিস্টার্ব করতেছে, ভেরি ভেরি ডিস্টার্ব। এই পোলা চলেই গেল।